আগামী 16ই ডিসেম্বর আমরা আবার ঐক্যবদ্ধ হব। আমরা যদি একবার নেমে পড়ি, আমাদের আর ঘরে ফেরার সুযোগ নেই। আমরা এখনো প্রস্তুত ঝাঁপিয়ে পড়ার জন্য। আমরা বুলেট বোমা ভয় করি না।
মোহাম্মদ ইউনূসের খেল খতম, কারণ মোহাম্মদ ইউনূসের টাইম ওভার হয়ে গেছে। মোহাম্মদ ইউনূস আর বোধহয় সরকারটা চালাতে পারবেন না।
এদিকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেয় শেখ হাসিনা 16ই ডিসেম্বর দেশে আসবে। অন্যদিকে ডক্টর ইউনূসের কি হবে, খুবই ভয়াবহ অবস্থা।
এবং আমি যদি চাই, আমি মার্চের ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবো। কোন বাপের ক্ষমতা নাই শেখ হাসিনাকে ফেরানো বাংলাদেশে। I can do that. আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, শেখ হাসিনাকে বাংলাদেশে, এবং আপনি বলবেন রাজু ভাস্কর্য, লাথি মেরে রাজু ভাস্কর্য ফেলে দেওয়া হবে।
অবশেষে শেখ হাসিনার বিজয় হলো। শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত।
সবাই যা পারে শেখ হাসিনা তা পারে না, আবার শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না।
শেখ হাসিনার আরও একটি ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস হয় 16ই ডিসেম্বরকে নিয়ে। দর্শক শ্রোতা, শেখ হাসিনা কিছুদিন পরপরই একটা করে পরিকল্পনা করতেছে এবং সেই পরিকল্পনাগুলো বাংলাদেশে প্রয়োগ করতেছে। এখন এইটা আমরা কি শুনতে পাচ্ছি গাইজ, গত 10ই নভেম্বরও একটা পরিকল্পনা করেছিল এবং তার লোকজনকে রাজপথে নামিয়েছিল। এখন আবার 16ই ডিসেম্বর সে নাকি দেশে আসবে। তাহলে ডক্টর ইউনূসের কি হবে? ডক্টর ইউনূসও কিন্তু এই নিয়ে একটা সর্বশেষ সিদ্ধান্ত নেন যদি শেখ হাসিনা দেশে আসে। আপনারা সব কিছু দেখলে অবাক হয়ে যাবেন ডক্টর ইউনূসের নেক্সট পদক্ষেপ এবং শেখ হাসিনার যে সম্পূর্ণ পরিকল্পনাটি, এই পরিকল্পনাগুলো সবকিছু কিন্তু ফাঁস হবে এই ভিডিওগুলোর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের মন্তব্য করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না শেখ হাসিনাকে নিয়ে বা ডক্টর ইউনূসকে নিয়ে। আপনি যদি বাংলাদেশের একজন আদর্শ নাগরিক হয়ে থাকেন বা আওয়ামী লীগকে ভালোবেসে থাকেন, তাহলেও ভিডিওটা দেখবেন। এই যে
না, আমরা ঐক্যবদ্ধ আছি।
আব্দুল্লাহ ভাইয়া, এখানে আপনাকে বলতে চাই যে এই যে 16ই ডিসেম্বরের কথাটা বললেন, এটা কি আমাদের পাবলিকে রাখা উচিত? তাদেরকে কি শোনানো উচিত, নাকি আমরা এটা একটু গোপনে রাখবো, না এরকম বলেই কাজ করব আমরা?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কারণ আমরা গোপনে কিছু করি না, আমরা জামাত শিবির না, আমরা যা করি এখন ওপেন।
না না না, প্রশ্ন আসে না, গোপন করার কিছু নেই। ওদের সাথে কয়জন আছে আমাদেরও তো একটু দেখার ব্যাপার আছে। আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, আওয়ামী লীগ বট গাছ। বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের ছাত্রলীগ একটা দেশের জন্মদাতা, যে দেশের নাম বাংলাদেশ। আমাদের বুকের উপরে বসে আপনি আমাকে নিষিদ্ধ করবেন, আপনারা অপেক্ষা করেন, আমরা তৈরি আছি। বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক, আজ 30 বছর আওয়ামী লীগের একজন ভক্ত এবং একজন স্বতঃস্ফূর্ত কর্মী হিসাবে নিজেকে দাবি করি এবং আমি এই কাজটা আমরণ করতে চাই।
এবার আমরা বর্তমানে যদি আসি, তাহলে বর্তমানের এই পরিস্থিতি হিসাবে আপনি এখন যে জিনিসটা আমি বলছিলাম যে আমাদের কর্মীদের, নেতা কর্মীদের কিভাবে কি চলা উচিত, বা তাদের মাইন্ডসেট কীরকম হওয়া উচিত, বা তাদের ভবিষ্যতে আগামী 2 মাস 4 মাসে কীরকম চিন্তাভাবনা রেখে পরিবেশে চলা উচিত, সেই সব বিষয়ে এবার আমরা একটু প্রবেশ করব।
আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা উক্তির মাধ্যমে আমি বলতে চাই যে আমরা বাঙালি, আমরা একবার মরি বারবার মরি না। আর বঙ্গবন্ধুর যারা কর্মী আছে, বঙ্গবন্ধুর আদর্শের যারা সৈনিক আছে, তারা কখনো ভয় পায় না। কিন্তু বর্তমানে পারিবারিক বা পরিপ্রেক্ষিক যে বিষয়গুলো আছে, যার কারণে তারা একটু আতঙ্কগ্রস্ত, হেনস্থা হইতেছে।
প্রত্যেকে হেনস্থা হচ্ছে, প্রত্যেকে হেনস্থা হচ্ছে।
আমার যারা দলীয় কর্মী আছে, আমার যারা সহকর্মীরা আছে, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা আস্তে আস্তে নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করুন যত দ্রুত সম্ভব। যে কাজটা আমি
ভারতে বসে বসে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা, ফোন কল রেকর্ড বা বিভিন্ন কর্মসূচির যে ঘোষণা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুকে, ইউটিউবে, বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে নানান কর্মসূচি, সরকারের বিভিন্ন জিনিস সম্পর্কে তথ্য তুলে ধরা, কিছু কিছু ক্ষেত্রে গুজবও থাকে, সত্য থাকে। এই যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে, এতে বিব্রত বোধ করছে সরকার। আর যার কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বক্তব্য এসেছে যে ভারত সরকারকে শেখ হাসিনার এই রকম অ্যাক্টিভিটিসের জন্য বাংলাদেশ সরকার একটা রিকোয়েস্ট করেছে। কোনটা? যে আপনারা শেখ হাসিনার ফোন ব্যবহারটা একটু বন্ধ করেন। কেন? কারণ তিনি অনলাইনে যা যা করছেন বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছেন, এতে বাংলাদেশের পরিস্থিতি, নিরাপত্তা সিস্টেম সবকিছু মিলে একটা অস্থিতিশীল অবস্থান তৈরি হচ্ছে। ভারতের উচিত শেখ হাসিনার এই বিষয়টাকে কন্ট্রোল করা। তো ধরেন ভারত কন্ট্রোল করতেছে, কথার কথা, শেখ হাসিনা কি চুপ হয়ে যাবেন? আওয়ামী লীগ যা করছে এ নিয়ে 1% অনুশোচনা কিন্তু আওয়ামী লীগের মধ্যে নাই, কারণ তাদের বক্তব্য খুবই ক্লিয়ার যে পরিকল্পিত একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশি বিদেশি তাদেরকে উৎখাত করা হয়েছে। বেসিক্যালি তারা জনগণের সেবক এবং জনগণ তাদেরকে চায়। তবে এই কথাটার মধ্যে অনেকটা ফারাক আছে, এটা ছিল না। নির্বাচন সিস্টেমকে ম্যানোপুলেট করা অথবা সর্বশেষ পর্যায়ে এসে গ্রেপ্তার, রাতের আধারে পুলিশের অভিযান, বিজিবির অভিযান, র্যাবের অভিযান, এগুলো তো দিনের আলোর মতন সত্য। তো যাই হোক, তো শেখ হাসিনা ভাবছেন বা আওয়ামী লীগ ভাবছেন বাংলাদেশে তারা আসবেন, কারণ এই দেশের মানুষ তাদেরকে চায়। তো কিভাবে আসবেন? বেসিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ একটা মহেন্দ্র ক্ষণের অপেক্ষায় আছে, একটা মহেন্দ্র ক্ষণ, কাঙ্ক্ষিত
আমরা এখানে দেখতে পাচ্ছি শেখ হাসিনার পরিকল্পনাগুলো নিয়ে কথা হচ্ছে। এখন কিন্তু আপনারা মূল বিষয়টা দেখতে পারবেন, মূল যে বিষয়টা ডক্টর ইউনূস নেক্সট কি পদক্ষেপ নেন এবং শেখ হাসিনা দেশে আসলে ডক্টর ইউনূসের কি হবে। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওর মূল অংশটুকু কিন্তু বাকি রয়েছে। এই যে এগুলো দেখবেন, তারপরে ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করে যাবেন। এই যে দেখেন,
এই মোহাম্মদ ইউনূসের কথা।
হুম।
এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুল মিলে এই নাটের গুরু কিন্তু এই দুইটা, কোনো সংস্কার হতে দিচ্ছে না, হবেও না।
হুম।
তাদের স্বপ্ন হচ্ছে আগামী 5 বছরে কোনো নির্বাচন হবে না, তারা বসে বসে লুটে পুটে খাবে, তাদের মতো এইসব বাইরের যাত্রা পার্টির লোকজন আনবে, এনে তাদের মতো একটা মন গড়া একটা সরকার তৈরি, তারা মনে করছে এভাবে যেতে পারবে। তারা বুঝতে পারছে না হাসিনার মতো শক্তিশালী একটা দানব যে ভারতের 100% সহায়তা নিয়ে বাংলাদেশের ভিতরে সকল পুলিশ, সেনা সকলের সহায়তা নিয়ে, প্রশাসনের সহায়তা নিয়েও কিন্তু 16 বছরের পরে আর টিকতে পারে নাই, পালাতে হয়েছে, শাড়িটা পর্যন্ত ঠিক মতো পরে পালাতে পারে নাই। সেখানে এই যাত্রা পার্টির কি বলে এই নাট্যকার ফারুকি মারুকি নিয়ে আসে, যাদেরকে বসিয়েছে, এদের সামনে গিয়ে তো দুইটা জোরে কাশি মারলেও হার্ট অ্যাটাক হয়ে যাবে এদের। তো এই জন্য বলছি এরা বুঝতে পারছে না, সবার আগে তো পালাবে হাসিনা যেরকম দলবল ছেড়ে পালিয়েছে, জনগণ যখন এই যে যেভাবে আজকে স্বাস্থ্য উপদেষ্টার গাড়িতে দাঁড়িয়ে আহত ছাত্রছাত্রীরা বিক্ষোভ করেছে, আস্তে আস্তে আসছে। আমি আগে অনেকগুলা হাসিনার পতনের পরপরই যখন সার্জিস, হাসনাত এরা আমার কথা শুনছিল না, নাহিদ, আসিফ, তখন বারবার বলেছি ফাঁসির রশি তোমাদের গলায় আসছে। এখন কিন্তু হাসনাত আমার কথা স্মরণ হয়েছে তার, দুই দিন ধরে নিজেই বলে বেড়াচ্ছে আমার কথাগুলা। ওরা বুঝতে পারছে না, কারণ এরা হচ্ছে নাকে টিপ দিলে দুধ বেরোবে, এখনো দুনিয়ার অভিজ্ঞতা নাই, দুনিয়ার কিছুই দেখে নাই এখনো। আর বাকি যারা বসেছে ওদের তো কিছুই নাই। তো এরা মনে করেছে তারা পিছনে থেকে করেছে, যারা জীবন দিয়েছে তারা এই দেশটাকে স্বাধীন করেছে। এরা মনে করেছে যে কি একটা ক্ষমতাবান হয়ে গেলাম, ওরা বুঝতে পারছে না যে ওরা এখন কচু পাতায় পানি। এবং যে কোনো মুহূর্তে এইভাবে আস্তে আস্তে মানুষের সেন্টিমেন্ট, হাসিনার 16 বছরে লেগেছে এই ঘুমন্ত জাতিকে জাগতে, কিন্তু এই ঘুমন্ত জাতি জাগতে শিখে গেছে। এই ঘুমন্ত জাতি কিন্তু এমনও হতে পারে 16 মাসও লাগবে না আবার জাগতে। আর তখন ইতিমধ্যে কিন্তু এই সরকারের প্রতি হাসিনার রেখে যাওয়া ওই যে পেঁয়াজের মতো স্তরে স্তরে হাসিনার রেখে যাওয়া সকল শক্তি কিন্তু রয়ে গেছে। এরা তো এই উপদেষ্টা সরকারকে সমর্থন করবে না, যাদেরকে বসিয়ে রেখেছে এটা বাইরের লোক দেখানোর জন্য করবে। আর যদি জনগণ ছাত্ররা মাথা চাড়া দিয়ে উঠে, তখন কিন্তু যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরে চড়াও করে বসবে, কোন সংস্কারের লক্ষণ যদি না দেখা যায় দ্রুত, আমি বলছি উইদিন আ মান্থ, এক মাসের মাঝখানে যদি এই ডক্টর ইউনূস যদি কোনো প্রকার সংস্কারের স্পষ্টত কোনো কিছু দেখাতে না পারে, জনগণ ক্ষিপ্ত থেকে আরো ক্ষিপ্ত হবে। কারণ আমি বলেছি আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি দেশ এবং জনগণের পক্ষে কথা বলি, এবং আমার কোনো মন্ত্রিত্ব, আমার কোনো উপদেষ্টা, ঘোড়ার ডিম এসব কিছু চাই না, আমার হওয়ার প্রয়োজন নয়, আমাকে সেদিন দিলেও আমি নিব না। তো কথা হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টার উপর যখন মাইর শুরু হবে, সবার আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পালাবে। কারণ উনি নিজের উপরে যখন মামলা হয়েছে 150 থেকে 60টা, তখন কিন্তু সারা পৃথিবী মিলে যুক্তরাষ্ট্র এবং ওনার পশ্চিমা বন্ধু বান্ধবী মিলেও কিন্তু ওনাকে কোনো কিছু সাহায্য করতে পারে নাই। যেখানে এক যুক্তরাষ্ট্র চাইলেই কিন্তু হাসিনাকে দূরে থেকে ফেলে দিতে পারত, কিন্তু যুক্তরাষ্ট্র কখনোই আন্তরিকভাবে চাই নাই যে বাংলাদেশ ভারতের বেষ্টনী থেকে, ভারতের কি বলে প্রভাব থেকে বের হয়ে যাক।
তো সুতরাং হাসিনাকে ফেলতে চাইলে বহু বছর আগে ফেলতে পারতো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু জেলে ভরা নেয় হাসিনা, কারণ হাসিনার প্ল্যান ছিল ডক্টর ইউনূসকে বাড়ির উপর রাখবে, হুমকির উপর রাখবে। সে কিন্তু বাড়ির উপরে ইতিমধ্যে কাত হয়ে কাবু হয়ে গিয়েছিল। সুতরাং আমরা চিনি হাসিনার মতো চোর এবং খুনিদের চরিত্র কেমন, কত বড় সাহসী এরা, তা আমরা জানি। 4-7-5 বছর ধরে বলে আসছি। আমার কেন ভুলে গেছেন আপনার সাথে আরো 4 বছর 4.5 বছর আগে ভিডিওতে বলি নাই যে হাসিনা ভারত পালাবে, হাসিনা দেশ ছেড়ে পালাবে ভারতে, মূর্তি ভাঙা হবে, সবই হয়েছে দেশে। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আর এক মাসের মাঝখানে স্পষ্টত বাংলাদেশের মানুষের যেসব সমস্যা, খালি উপদেষ্টা রদ বদল হচ্ছে, নায়ক নায়িকাদের, এই যে আসিফ নজরুলের ওয়াইফের সাথে কত 3 নম্বর 4 নম্বর ওয়াইফের সাথে আবার কিন্তু
নেতা নাই, নেতৃত্ব শূন্য দল, এই কারণে কিন্তু শেখ হাসিনা পা দিলে গর্তের মধ্য থেকে পিপিলিকার মতন সব কিন্তু বের হয়ে আসবে। আর ওই পরিস্থিতিতে পুলিশ কাজ করবে না, এটা বাস্তব চোখের সামনে। সেফটি ইস্যুতে তারা মাঠে নামবে না। পেশি শক্তির দিক থেকে এই মুহূর্তে মানে বাংলাদেশে কয়েক লক্ষ লোক মারা যাবে, এটা হচ্ছে বাস্তবতা, যদি কখনো এরকম হয়। আর সবার আগে কারা বাটে পড়বে? সমন্বয়ক, জামাত ইসলাম, বিএনপি একটু কম বাটে পড়বে, এটা ক্যালকুলেশন বোঝা যাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে তারা কিন্তু সবাই একত্রিত হচ্ছে। তো এইরকম একটা ঝুঁকি শেখ হাসিনা এই মুহূর্তে নিবে না। বিশ্লেষকদের বক্তব্য যে এই মুহূর্তে এরকম ঝুঁকি নিবে না। তো কখন ঝুঁকি নিবে? ওই মহেন্দ্রক্ষণ। কখন সে মহেন্দ্রক্ষণ? বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তী সরকারটা যখন দুর্বল হয়ে যাবে, অন্তর্বর্তী সরকার যখন ব্যর্থ হয়ে যাবে, এই সময়টার জন্য আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে। এখন অন্তর্বর্তী সরকার ব্যর্থ হওয়ার মধ্যে অনেকগুলো সিমটম আছে। অনেকে ভাবতে পারেন যে তখন কিভাবে আওয়ামী লীগ ফাংশন করবে, আবার আসেন কিভাবে ফাংশন করবে। বিএনপি এবং কি বলা হয় যে জামাত ইসলাম, দীর্ঘদিন যাবৎ জামাতের রাজনীতিটা বিএনপির কাঁধের উপর ভর করে চলছে, কিন্তু আজকে প্রধান দুইটা প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ শূন্য মাঠে জামাত বিএনপি একে অন্যের, দুই দলেরই টার্গেট ক্ষমতায় যাওয়া, তাই না? রাজনীতিতে তারা তাদের মতন করে করছেন, কিন্তু এখন বাঘ নাই, মানে কি বলে যে খালি মাঠে দুইটা টিমই, দুটোটাই বাঘ, জামাত ইসলামও বাঘ, আমরা ধরলাম বিএনপিও বাঘ। তো তাদের মধ্যে বিভক্তি অলরেডি চলে আসছে, অনেক নীতিগত ইস্যুতে বিভাজন আমরা দেখতে পারতেছি। বাকি আছে সমন্বয়ক। তো সমন্বয়করা কোনো পলিটিক্যাল ফোর্স না, তারা স্টুডেন্ট, বিভিন্ন মতের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ, তাদের সাথে কানেক্টেড। তো তাদের মধ্যে বিভাজন হয়েছে।
নানান দিকে তারা ভেঙে গেছে। আহত ছাত্ররা মানে নানান ধরনের অ্যাক্টিভিটিস, উপদেষ্টা নিতে হবে। আপনারা জানেন যে কাফনের কাপড় পরে নাকি নামার পরিকল্পনা করতেছে, আহত স্টুডেন্টের মধ্যে থেকে একজনকে উপদেষ্টা বানাইতে হবে। আরো বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ থেকে আওয়াজ উঠছে, আমাদের এখান থেকে না এলে উত্তরবঙ্গ ব্লকেড হয়ে যাবে। এই যে অ্যাক্টিভিটিসগুলো তাদের শক্তির বিভাজনের দৃশ্যপট। আমজনতা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনগণের ধৈর্যকে নষ্ট করছে। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিলাম, ধান্দাও ছিল, খরচও করছি, এখন ধান্দা নাই, খরচ তো বাই করতে হয়। সরকার ট্যাক্স কমাই দিয়েছেন, জিনিসপত্রের দাম কমতেছে না, সিন্ডিকেট ভাঙতে পারতেছে না। আবার অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের তাবেদারি করেছেন, তারা এখন এখানে কানেক্টেড হয়ে গেছেন, তাদেরকে নিয়ে চলছে। ওদিকে চরমোনাই হুজুর বাংলাদেশ ফয়জুল করিম, তারা আওয়াজ দিচ্ছে উপদেষ্টা ফারুকের যদি না সরায় রাজপথে নামবে। ইউনূস সরকারকে প্রত্যেকটা রাজনৈতিক দল নানানভাবে হুমকি ধামকি দিচ্ছেন। ইউনূস সরকারও নিজে বইলা ফেলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত কম হয় ততই মনে হয় ভালো। এটা হচ্ছে ফ্রাস্ট্রেশনের একটা বহিঃপ্রকাশ। প্রথম দিকে কিন্তু এমন ছিলেন না, তিনি বলতেন যে জনগণের নির্বাচনের জন্য দিন তারিখ ঠিক করবে, সংস্কারটা বিশাল প্রক্রিয়া। তো সংস্কার ও দৃশ্যমান কোনটা হচ্ছে? কিছুই হচ্ছে না। প্রশাসনে বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম বলছেন আরো অনেক সময় লাগবে। রাজনৈতিক দলগুলো সময় দিতে চাচ্ছে না। জনগণ আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিভিন্ন জায়গায় লুটপাট চলছে, বিএনপির একাংশের নেতাকর্মীরা এগুলা করছে, নিজেরা নিজেরও লাগালাগি করতেছে। আবার আওয়ামী লীগও বিভিন্ন জায়গায় পরিস্থিতিকে আপনার কন্ট্রোল নিয়ে নিচ্ছে। এই সকল কিছু মিলিয়ে এই যে একটা অস্থির সিচুয়েশন, যে কোনো সমস্যা এই সরকারটা ফ্লপ করবে। জনসমর্থন হারাচ্ছে, 100% হারাচ্ছে, আর হারাবে এটা তো স্বাভাবিকই। দেখেন শেখ হাসিনা ইস্যুতে তারা সবাই একজোট, শেখ হাসিনা একা বনাম সবগুলো রাজনৈতিক দল। এখন যখন ক্ষমতার ইস্যু আসে পাঁচজন পাঁচ পথে, যখন পাঁচজন পাঁচ পথে আওয়ামী লীগ।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে এবং তাদের এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? এবং শেখ হাসিনা যে কিছুদিন পরপরই একটা করে পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনাগুলো বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করে, তার যারা নেতাকর্মী রয়েছে, তার যারা সমর্থক রয়েছে, তাদের কি করা হয় আপনারা তো দেখতেই পেরেছেন রাজপথের অবস্থা। গাইজ, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।